আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রহস্য ছায়ার আজকের গল্পে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আর কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকের মিষ্টি হরর ভৌতিক সাসপেন্সে ভরা গল্প, যার নাম ধোঁয়ার মানুষ। আমি অর্ক, পেশায় একজন স্থপতি। শহরের ভিড়, গাড়ির হর্ন, কাচের দেওয়াল আর আঁকাবাঁকা নকশা নিয়ে দিন কাটে আমার। কিন্তু আজ আমি আপনাদেরকে এমন কিছু বলবো যা বাস্তব কি না তা জানি না, কিন্তু আমার জীবনের সাথে ঘটে যাওয়া সত্য ঘটনা। ঘটনাটা শুরু হয় প্রায় 6 মাস আগে। এক অদ্ভুত প্রজেক্ট হাতে পাই। ঢাকার বাইরের এক পরিত্যক্ত জমিতে একটা হেরিটেজ রেস্টোরেশন প্ল্যান। পুরনো বাংলোকে সংস্কার করে রিসোর্ট বানাতে হবে। অফিসে বলল এক মাস অন্তত ওখানে থাকতে হবে। বাংলোর নাম নীলমণি কোঠা। চারপাশে ঝোপ জঙ্গল, অদ্ভুত নীরবতা। ভেতরে ঢুকে প্রথম যে জিনিসটা চোখে পড়ে তা হলো পুরনো ধুলোর স্তর আর পুরনো কাঠের ফ্রেমে আঁকা কিছু স্কেচ, আধা মুখো ছায়ামূর্তি। দালাল বলল, অনেকেই এসে থাকতে চেয়েছে কিন্তু থাকতে পারেনি। রাত হলেই কেবল যেন গা ছমছম করে। আমি হাসলাম শুনে, ভয়ের কিছু নেই। প্রথম রাতেই বুঝলাম কিছু একটা ঠিকঠাক নয় এখানে। জানালার কাচের দিকে কুয়াশার মতো ধোঁয়া জমে গেছে, আর সেই ধোঁয়ার মধ্যে দেখা যায় এক অস্পষ্ট অবয়ব। উচ্চতা, ভঙ্গি মানুষের মতো, কিন্তু চোখ নেই, মুখ নেই। আমি তাকিয়ে থাকি, কিছুক্ষণ সে থাকে, তারপর হঠাৎ করে হাওয়ার সাথে যেন মিলিয়ে যায়। সবকিছু স্বাভাবিক। প্রথমে আমি ধরে নেই এটা মানসিক বিভ্রম, যেহেতু পুরো বাংলোটাতে আমি একাই ছিলাম, একা থাকার ক্লান্তি। কিন্তু পরপর কয়েক রাত এক সময় ঠিক 3টা বেজে 17 মিনিট একই ঘটনা ঘটতে থাকে। ঘড়িতে সময় দেখলেই গায়ে কাঁটা দিয়ে ওঠে। তখন আমার এক বন্ধুকে কল দিলাম। বন্ধুটি পেশায় ডাক্তার। আমি তাকে ফোনে বলতে লাগলাম। সে বলে, ঘুমের মধ্যে হ্যালুসিনেশনস হতে পারে, চেষ্টা কর ছবি তোলার।
আমি ক্যামেরা সেট করে রাখি জানালার দিকে। পরদিন সকালে দেখি ভিডিওতে একটা ফ্রেমে সামান্য ধোঁয়ার মতো অস্বাভাবিকতা আছে, কিন্তু তেমন কিছু পরিষ্কার বোঝা যায় না। তবে অডিওতে শোনা যায় হালকা একটা নিঃশ্বাসের শব্দ, যেন কিছু অস্বাভাবিকতার আওয়াজ ছিল সেটা। 3 সপ্তাহ পর ধোঁয়ার মানুষ শুধু রাতে আসে না, দুপুরের পর ঘরের ভেতর আলো কেমন জানি ময়লা হয়ে যায়, সবকিছু ঝাপসা লাগে। আয়নায় নিজেকে দেখতে গিয়ে দেখি আমার পেছনে দাঁড়িয়ে আছে সে। চোখ নেই, মুখ নেই, কিন্তু আমার পেছনে থাকা অনুভব করি যেন কিছু একটা দাঁড়িয়ে থাকে। একদিন আমি অফিস থেকে সন্ধ্যার সময় ফিরতে দেখি ঘরের দরজা খোলা, ভেতরে আলো জ্বলছে, অথচ আমি আলো নিভিয়ে গিয়ে বের হয়েছিলাম ঘর থেকে। বিছানার চাদর হাতের ছাপ, বাথরুমের আয়না ঝাপসা। জানতাম কেউ এসেছিল রুমের ভিতরে, কিন্তু দরজা বাইরে থেকে তালাবদ্ধ করা ছিল। এক সন্ধ্যায় গ্রামের এক প্রবীণ লোক এসে আমাকে বলল, তুমি কি জানো এই বাড়িতে এক পাগল চিত্রকর থাকতো? নাম ছিল তার অভিজিৎ। খুব প্রতিভাবান, কিন্তু শেষের দিকে সে ধোঁয়ার ভিতর মানুষ আঁকতে শুরু করে। মানুষ আঁকতো, বলতো একটা ছায়া তাকে অনুসরণ করছে প্রতিনিয়ত। কথায় কথায় সে বলে, সে নাকি বলতো যত সে তাকে আঁকে তত সে ছায়া তার মতো হতে থাকে। আমি খুঁজে পাই কিছু পুরনো ক্যানভাস, পুড়ে যাওয়া ফ্রেম, কিন্তু তাতে ওই স্পষ্ট ছায়াচ্ছন্ন অবয়ব, ঠিক যেন আমি জানালায় যেটা দেখি। আরও মর্মান্তিক, একটাতে দেখা যায় একটা মানুষ নিজেই নিজের মুখ আঁকছে ধোঁয়ার মধ্যে। আমি ঘুমাতে পারি না। দিনে প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা ছিল, শরীর লড়াতে পারতেছিলাম না, সমস্ত শরীর আমার ব্যথা হতে শুরু করলো। সারাদিন কেটে যায় এভাবেই। রাতে শ্বাসকষ্ট হয়। এক ডাক্তার বন্ধুর সঙ্গে কথা বলি, সে বলে ভূত টুত কিছু না, তুমি সাইকোলজিক্যালি ট্রিগার্ড হয়ে পড়ছো একা থাকতে থাকতে, কিছু ওষুধ দিয়েই খেয়ে ফেলো। কিছু ওষুধ খেয়ে যে আমি ঘুমাতে যাই, দেখি আমি হাঁটছি অন্ধকার করিডোরে, সামনে ধোঁয়ায় ভরা দরজা। সেই দরজা খুলতেই দেখি আমি নিজেই দাঁড়িয়ে আছি। এটা স্বপ্ন না, বাস্তব বুঝে উঠতে পারছিলাম না। ধীরে ধীরে আমার শরীর শুকিয়ে আসতে থাকে, আয়নার মুখ চিনতে পারতেছিলাম না।
এক রাতে আমি টের পাই, ধোঁয়ার মানুষ শুধু আমাকে নকল করছে না, সে যেন আমার জায়গা নিতে চাচ্ছে। আমার চলাফেরা, আমার পোশাক, এমনকি আমার কণ্ঠস্বর। একদিন ফোনে কথা বলতে গিয়ে বুঝি আমার গলার স্বর পাল্টে যাচ্ছে। আমি কাঁপতে কাঁপতে নিজেকে রেকর্ড করি। সেই রেকর্ডিং এ শোনা যায় যে অন্য এক কণ্ঠ, যেটা আমার মতো হলেও আমি না। আমি বুঝি সে এখন আমাকে ছায়া বানাতে চায়, আমার বাস্তবতা দখল করে নিতে চায়। আমি অর্ক মুছে যাচ্ছি, ছায়ার মধ্যে হারিয়ে যাচ্ছি। আমি অবশেষে সিদ্ধান্ত নিলাম বাড়ি ছেড়ে দিব। অফিসে মেল করে জানিয়ে দেই কথাটা, প্রজেক্ট ছেড়ে দিছি। কিন্তু সেই রাতেই ঘটে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা। জানালার বাইরে নয়, ধোঁয়ার মানুষ এবার দরজার সামনে এসে দাঁড়াইল। ধীরে ধীরে দরজার খুলে যায় নিজে নিজেই। আমি তাকিয়ে দেখতে লাগলাম এক পলকে, নাড়াচাড়া করতে পারলাম না সেই জায়গা থেকে। শুধু পুরনো পুরী আমার রূপে এসেছে, কিন্তু চোখে মুখে ভয়ানক শূন্যতা, এক হাসি অবয়ব যেটা মানুষের মতো হতে পারে না। সে এগিয়ে আসতে লাগলো আমার দিকে। আমি পেছনে হটে যাই। হঠাৎ করে রুমের বিদ্যুৎ চলে যায়। জ্ঞান হারিয়ে ফেললাম। জ্ঞান ফেরে সকালে। ঘরের মধ্যে আমি একা, সব জিনিস জায়গা মতো। আয়নাতে আমি নিজেকে দেখতে লাগলাম, কিন্তু কিছু একটা যেন ঠিক নেই। আমার চোখের মধ্যে অন্য কেউ যেন তাকিয়ে আছে। আমি ঠান্ডা হাওয়া টের পাই, অথচ জানালা তো বন্ধ করা, এখনো আমি খুলিনি। টেবিলের উপর সেই পুরনো ডায়েরিটা খোলা, শেষ পাতায় লেখা, তুমি তাকে যত দেখবে সে তত তোমার হবে। এক সময় সে হবে তুমি, আর তুমি তুমি হবে ধোঁয়া। আজ আমি জানালার পাশে দাঁড়িয়ে আছি। রাত ৩টা বেজে ১৭ মিনিট বাজলেই বাইরের দিকে তাকাই। নতুন কেউ এসেছে, নতুন ভাড়াটিয়া। সে আমাকে দেখতে পাচ্ছে, ভয় পাচ্ছে। আমি অপয়বভাবে তাকিয়ে থাকি তার দিকে। ধীরে ধীরে সে আমার মতো হয়ে উঠবে। একদিন সে ভাববে সেই অর্ক, আর আমি এখন ধোঁয়া, ধোঁয়ার মানুষ। এখন সবার জন্য আমার প্রশ্ন রইল বন্ধুরা, আপনি শেষ কবে আয়নার দিকে নিজেকে দেখে নিশ্চিত হয়েছেন যে সেটা সেই প্রতিচ্ছবি আসলেই আপনার? আপনি যদি অর্কের জায়গায় থাকতেন তাহলে কি করতেন? প্রশ্নের উত্তরটা কমেন্টে জানিয়ে দেন আমাদেরকে। উত্তরটি জানার জন্য আমরা অপেক্ষা করে রইলাম।
প্রিয় দর্শকবৃন্দরা, আপনারা আপনাদের জীবনের সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন এবং দর্শককে জানাতে পারেন। যদি জানাতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া ইমেল অ্যাড্রেস অথবা ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন, সরাসরি অডিও ক্লিপ পাঠাতে পারেন বা গল্প লিখে পাঠাতে পারেন। আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টে। আর যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন। আপনাদের মতো দর্শকদের জন্য আমরা এমন ভৌতিক কাহিনী নিয়ে আসি প্রতিনিয়ত। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নোটিফিকেশন অন করে দিন, নতুন গল্প এলেই আপনি শুনতে পারবেন। আজ ফিরছি, তবে খুব শীঘ্রই আসছি নতুন এক ভয়াবহ ভৌতিক গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অন্যের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।